নার্সিংহোমের নিকটে বিধ্বংসী আগুন! ঘটনাস্থলে দমকল বাহিনী। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। রঘুনাথপুর শহরের পুলিশ থানার ঢিলছোড়া দূরত্বে বেসরকারি নার্সিংহোম সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। আজ শনিবার রঘুনাথপুর শহরের একটি খাবারের দোকানে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। স্থানীয় মানুষজনদের সহযোগিতায় ঘণ্টাখানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল বাহিনীর কর্মীরা। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিটের কারণে এই অগ্নিকাণ্ড। তবে প্রশ্ন উঠছে পৌর এলাকায় থাকা দোকানগুলিতে অগ্নি নির্বাপনে কতটা গুরুত্ব দেওয়া হয় তা খতিয়ে দেখতে ব্যর্থ কেন পৌরসভা।
বাবা, আমাদের ফায়ার ব্রিগেডও তো বিরাট। এখনো ফায়ার ব্রিগেড আসে নাই। থানারও কিছুই নাই, ফায়ার ব্রিগেডের কিছুই নাই।
ফায়ার ব্রিগেডের দেখা আধ ঘন্টা হয়ে গেল, আমরা এখানে দাঁড়িয়ে আছি আধ ঘন্টা।
সেই
ব্যাংক আছে সামনে, ব্যাংক চলে যাবে।
ব্যাংক
ব্যাংক নিবে, ঘটনা ব্যাংক নিবে।
ইলেকট্রিক তারটা লিখে।
আরে নিমাই থেকে এক ঘন্টা লাগবে না।